Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই ইউটিউব জার্নিটা আমাদের কাছে সম্পূর্ণ নতুন, সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। জানি চলার পথে ভুল ভ্রান্তি হয়েই যায়, কিছু খামতি থেকে যায়, তবে কথা দিচ্ছি ঠিক শিখে পড়ে নেব। তবে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে নিজের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আজকের ব্রেকফাস্টে আলুর একটা পুর করে ব্রেডের স্টাফিং দিয়ে আর অমলেট। লাঞ্চের জন্য মাছের সাথে মাছের ডিমের বড়াও ভেজেছি একসাথে, এটা লেবু দিয়ে টক হবে আজকে। আজকে স্কুল থেকে ফেরার পথে একটু মেট্রো বাজারে গেছিলাম। যেহেতু গুড্ডুর ফিরতে ফিরতে সাড়ে বারোটা, সেহেতু হাতে কিছুটা সময় থাকবে, সেই কারণেই। আসলে আমাদের বাড়ির যে সামনের বাড়িটা, পাড়ার সম্পর্কে ননদ হয়, তো তার বেবি গার্ল হয়েছে, নিউ বর্ন বেবিকে দেখতে যাব, তাই শুধু হাতে কি যাওয়া যায়? তাই বাচ্চা মেয়েদের এত ভ্যারাইটি না যে চোখ আটকিয়ে থাকে, কিন্তু একদম বাচ্চাটা ছোট, সেই কারণে আমি সফট কাপড় নিলাম। ভিড় তেমন নেই, তবু বিলিংয়ে কত লেট করিয়ে দিল। ওইদিকে গুড্ডু আসার টাইম হয়ে গেছে, তাই আমি ঝটপট বাড়ি যাই। আর এইটাই নিলাম, এটাই আমার প্রথম পছন্দ হয়েছে, একদম মিষ্টি হালকা কালারটা। রেড ইয়েলোর মধ্যে খুঁজছিলাম, বাট ছিল না অ্যাভেলেবেল। তো দুটো সেট আছে, আপার আর লোয়ার। গুড্ডু স্কুল থেকে এসে একদম চান টান করে রেডি, পুনুর সঙ্গে দেখা করতে যাবে। বেলাও অনেকটা হচ্ছে, যাই দিয়ে আসি, তবে ওখানে আর ক্যামেরা নিয়ে যাচ্ছি না। লাঞ্চ সেরে গুড্ডু নিজের স্কুলের আর্টওয়ার্ক নিয়ে বসেছে। বিকেলে আজকেও পড়া আছে। আমি টিউশন দিতে যাচ্ছি, কারণ একটু তাড়াও আছে, ওকে টিউশন থেকে নিয়ে তারপরে মেলায় যাওয়ার আছে, তাই আর ওর পাপার জন্য আজকে ওয়েট করা গেল না। গত শনিবার এখানে এই যে বড় ঠাকুরের মন্দিরে বাৎসরিক পুজো হচ্ছিল, তো এখানে গীতা পাঠ হবে, সেজন্য সব কিছু রেডি রয়েছে। ছেলে তো টিউশন, আমরা রেডি হয়ে যাচ্ছি, ওর পাপা এখানে রেডি হয়ে নিচ্ছে। ওকে একবারে টিউশন থেকে নিয়েই বেরিয়ে পড়লাম। আজকে একেবারে সামনে থেকে রথ দর্শন করাই, আর যা ভিড়, আমি একটু এপাশে দাঁড়ালাম। গুড্ডুকে নিয়ে ওর পাপা গেল রথের দড়ি টানতে। ওই যে টিউশনের ব্যাগ কাঁধে নিয়ে ভিড় ঠেলে ঠেলে আসছে দুজন। আর এদিকে ঠাকুর,
তাহলে আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু মনে হয় আপনারা সকলেই অবগত, সকলেই জানেন, তবু আমি বলে দিচ্ছি, আজকে আমরা যে লীলা আস্বাদন করতে চলেছি সেই লীলার বিষয়বস্তু হলো কি?
যারা যারা দুর্গাপুরের বাইরে থেকে দেখছেন তারা দর্শন করে নিন। আর এই পাশে কীর্তন হচ্ছে, কত মানুষ দেখুন বসে কীর্তন শুনছে। মেলায় ঘুরতে তো অনেকেই এসছে, কিন্তু অনেক মানুষ কীর্তন পাঠও শুনতে এসেছেন।
কৃষ্ণ ভক্ত সুদামা। আজকে আমরা যে লীলা আস্বাদন করতে চলেছি
আর কেনাকাটা বা খাওয়ার দোকানের ভিড়, তা তো মেলার প্রথম দিন থেকে একদম শেষ দিন পর্যন্ত একই রকম থাকবে। আর আমি তো ফোনে ভিডিও শ্যুট করি, সেক্ষেত্রে এত ভিড়ের মধ্যে একদম অ্যাকুরেটলি সব কিছু শেয়ার করা পসিবল হচ্ছিল না। তো দেখি, তাও অনেক কিছুই শেয়ার করেছি, পুরোটা দেখবেন। আর এই ছোট্ট ছোট্ট আর্টিফিশিয়াল ফুলের টবগুলো কিন্তু দারুণ লাগছিল। নেহাত আমার ঘরে সাজানোর তেমন জায়গা নেই, না হলে কয়েকটা নিতামই। এরপর আর কি কি দোকানে গেলাম সেগুলো দেখে নিন। প্রথমে ব্যাগের দোকানে, তারপর কিছু ট্র্যাডিশনাল হোম ডেকোরের জিনিসপত্র ছিল। প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত ইউনিক। যারা ঘর সাজাতে ভালোবাসেন এবং জিনিস কিনতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে এই দোকানটা খুব সুন্দর। সামনেই রয়েছে বিভিন্ন রকমের শাড়ি, ব্লাউজ আইটেম। কি নাম বা কোথাকার এত ডিটেল তো জানি না, দেখিয়ে দিচ্ছি, যদি আসেন তাহলে নিজেরা দেখে নেবেন। পর বিভিন্ন রকমের পেন্টিংস, ওয়াল হ্যাঙ্গিং, শোপিস। সব থেকে ভালো লেগেছে এই প্রথমের পেন্টিংটাই রাধাকৃষ্ণের। এছাড়া তো আরও অনেক অদ্ভুত কালেকশন আছে, দেখে দেখেই চলে যেতে হয়। একদিন যখন সব ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারবো, এই মেলা থেকেই সমস্ত শপিং করে নিয়ে যাব। সামনে ছিল খাদির item, maybe I am not wrong, design বা কাপড়টা দেখে তাই মনে হচ্ছিল। এরপর কার্পেটস, পাপোশ, কুশন কভার, বেড কভার, অনেক কিছু। এত গরমে ঘুরতে ঘুরতে আর কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি, একটু কুলারের সামনে দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিলাম। এখনও অনেক বাকি। তেল বেনারসি পান বের করে চপের দোকানে চলে এসেছি। বিভিন্ন রকম মাছের চপ, নিরামিষ ভেজিটেবল চপও ছিল। আমার একটা ভেজিটেবল চপ আর ওদের দুজনের জন্য লোটে চপ নেওয়া হয়েছিল। ওই যে একটা টেডি কি সুন্দর দাঁড়িয়ে বাচ্চাগুলো ছবি তুলছে, আর এরা এদিকে চপ খেতে ব্যস্ত। এরপর ব্যাম্বু চিকেন ট্রাই করেছিলাম, দেখানো হয়নি আর। এই পাশে পিৎজা বানাচ্ছিল। সব কিছু দেখিয়ে দিচ্ছি, সবই যে ট্রাই করব তা নয়। এদিকে পাও ভাজি, এটা ট্রাই করতে পারি, দেখা যাক কী হয়। আর এই যে শিক্ষিত আলু, স্পাইরাল পটেটো যেটা, সেটা শিক্ষিত আলু নাম দেওয়া হয়েছে, গত বছরই মেলায় এসেছে। এইবার যাব দোলনার দিকে। আগের দিন বায়না করেও ছেলের চাপা হয়নি, আজকে চাপতেই হবে। শেষ পর্যন্ত ছোট নাগরদোলাটাতেই ও চাপলো। এখন ছোটোটাতে চাপছে ঠিকই, কিন্তু আর দু বছর পরে ওকে বেঁধে রাখা যাবে না, ও বড়গুলোতেই চাপবে।
বিভিন্ন রকম দোলনা, ব্রেক ড্যান্স, নাগরদোল্লা, হাতুড়ির মতো একটা কি, বিভিন্ন রকম নাম আছে, সব নাম তো জানি না। বিয়ের আগে আমিও চেপেছি, কিন্তু এখন দেখলেই মাথা ঘোরে। আর এই দোলনাটা একদম নতুন, একদম উল্টো করে ঘুরিয়ে দিচ্ছে, কি বীভৎস লাগছিল দেখতে। অনেকটা রাত হচ্ছে, এরপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো আর এক দুটো দোকান ঘুরে। মেলায় কিন্তু কিছুই কিনিনি, এখনও বেশ কদিন মেলা আছে, তাই পরে আবার আসবো, আবার তখন কিনবো। আর এখান থেকে কোনা পর্যন্ত যতটা দেখছেন লোকজন আছে তত দূর কিন্তু এই জিলিপি গজার দোকান। এখানে পার্কিং এরিয়াতে এইখানেও একটা আসবাবপত্রের দোকান রয়েছে, বেশ সাবেকি। জিনিসগুলো দেখলে মনে হয় খানিকক্ষণ দাঁড়িয়ে তাকিয়ে থাকি। দুর্গাপুরের বাইরে থেকে দেখছেন, যদি দেখে থাকেন, এখন অনেক দিন মেলা আছে, যদি আপনাদের মনে হয় তাহলে আসতে পারেন। এরপর মেলা থেকে বেরিয়ে সোজা পেট্রোল পাম্পে রিফিল করিয়ে বাড়ির দিকে। তবে কিছু যে খাইনি সেরকম, আসার সময় একটা দোকান থেকে মোগলাই কিনে বাড়ি এলাম। মেলার ভিডিও এখানেই শেষ করছি। যদি দেখে থাকেন, ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।